আরে বাড়া সকালতে ফোন করতাছি, ধরো না তুমি। হ্যাঁ, না না, আজ সকালতে 10 বার ফোন করছি, আমার টিয়া দেওয়া লাগবো আজ। হ্যাঁ হ্যাঁ, আরে আজ টিয়া না দিলে হইতো না, টিয়া আজ দেওয়া নি লাগবো না, আইবা হইতো না। আরে এই গপ কইলে আমি মানতাম না, না টিয়া না দিলে হইতো না, আজ না দিলে এটা লোক কাজে লাগবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে না, 2 দিন কে একদিন আমি সময় দিতাম না, 2 দিন একদিন সময় দিতাম না, হুদাইতে বকর তকর না হরি। আরিয়া আমার আজ টিয়ার দরকার, টিয়া দেওয়ান লাগবো আজ। হ্যাঁ, আজ টিয়া দেওয়ান লাগবো। না না, আমি এলে এই এক মাসের লাগিয়ে আর না, হাওলাত দিলে এক মাসে ই হরণ দিত না, নগদ দিলাইন লাগবো। আজ যে বেলা বেলি আজ টিয়া দেওয়ান লাগবো, ওদিন তো আর না আমি চাইছি না। হ্যাঁ, তুই রোজা খালি একটা কথা কয়বার ক। হ্যাঁ, না না, হ্যাঁ, আয় রে যন্ত্র, এডি একটা বিরাট একটা ই লাগে, এটা একবারে কসকাল হরণ পয়সা হাওলাত দেয় একজন রে। হ্যাঁ, না না না, আরে পয়সা মুহে করলে কাম হতো না। হ্যাঁ, না না, আজ আজ লাগবো, আজ আজ এর মধ্যে দেওয়ান লাগবো আজ। হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ, হাই রে হাই রে রে, খালি একটা কথা বারে বারে, এডি এডি জুত লাগে না এটা কথা। হ্যাঁ, ও আরে না মিলাই তাহলে ওখান কি আমি কি ওখান কি আমি হাওলাত দেব বেকাইতে পড়ছি নাকি? হ্যাঁ, না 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 মিলাই তাছি না আমি, আমার আজির মধ্যে দেওয়ান লাগবো। হ্যাঁ, এইবার অত তাক হরণ লাগে না মানুষের, তাক হরণ এটা বিরাট একটা খারাপ জিনিস। না না, তাক দেওয়ার না আমি। হ্যাঁ, না না না, আজ দেওয়ান লাগবো। ক্যা ক্যা একটু শিখাও শিখাও, কত শয়তান কেমনে, কত শয়তান কিয়া। তো মনে হচ্ছে একজন মোবাইলে কথা কইতাছি, যে আমারও টেঙ্গা আমাদের বান্ধব হয়তো সাইকেলের লোক আনে স্যার নিবেন গিয়া। হ্যাঁ, আমি কে করে মত আম্মু হয়েছি শয়তানের লাগে আমার এই হ্যাঁ, যে হরেন লাগে কোয়া কুতলে কানে দেই কত নিতে হরণ লাগে।
ফুঙ্গা রাস্তা করতাম না, ফুঙ্গা করে ফুঙ্গা ফুঙ্গা দেখাইলাম।